কি গো,
এটা হচ্ছে আমাদের ডাক্তারবাবু, এটা হচ্ছে আমাদের ডাক্তারবাবু, সবার চিকিৎসা করে। আর আজকে পুশুর ভ্যাকসিন হবে।
এনজিওতে কুকুর ওইভাবে নেবে না গো, কোনো সুস্থ কুকুর এনজিওতে নেয় না। তোমার অ্যাডাপশন পোস্ট করতে হবে ফেসবুক। কি কুকুর কি করে বলবো আমি তো দেখিনি।
হ্যাঁ,
যাই হোক, ক্রস ব্রিড কুকুর, হ্যাঁ ওই তো মিক্স ব্রিড ল্যাবের ওই তোমার।
ভ্যাকসিন নিতে গেছে।
এবার ওইভাবে অ্যাডপশন সুস্থ কুকুর হয় না, ঠিক আছে? ওটা তোমার বাড়িতে অ্যাডপশন করাতে হবে। কোনো এনজিওতে তুমি রাখলেও তাহলে তোমার ওই লাইফ টাইমের একটা খরচা নিয়ে এনজিও রাখে অনেক এনজিও, তাও সেটা কতটা স্টেবল আমি জানি না, বুঝতে পেরেছো? আমি একটা ভ্যাকসিন করছি, আমায় তুমি 10-15 মিনিট পর একটু কল করো। গায়ে পোকা নেই তো?
হ্যাঁ, পোকা হয়েছে।
কেন পোকা হবে কেন বাবা?
এক সপ্তাহ হলো প্রচণ্ড পোকা হয়েছে।
আরে বাইরে নিয়ে যায়, বাইরে নিয়ে যায় পাঁচিলে।
কেন নিয়ে যাও দেখো তো, আবার কিন্তু ভুগবে।
থাকতে চাইছে না কারোর সাথে।
কারোর সাথে থাকতে চাইছিলাম না তো ছেলে অপর। দাঁড়াও মা, ও কেন বদমাশি করছো? যাও, তোমায় ভয় পাই? স্প্রে নেই? স্প্রে।
সারাক্ষণ বাইরে যাওয়ার জন্য।
ভ্যাকসিন হয়ে গেল।